এই লালবাগ কেল্লায় দুর্গটিতে যখনই আসি তখনই এই মসজিদটিতে নামাজ পড়ি। আর এই মসজিদটির এতটা সৌন্দর্য যা কখনো ভাবা যায়নি। নির্মাণকাল থেকে বয়স প্রায় 350 বছর হতে চলল, কিন্তু মোগল স্থাপিত শৈলর সাক্ষ্য বহনকারী লালবাগ কেল্লার মসজিদটি এখনও যেন নতুন। বাহিরের রং চটে গেলেও ভেতরের চাকচিক্য কিন্তু এখনও একটুকু কমেনি, চির ধরেনি নকশাতেও। মোগল প্রাসাদ দুর্গের অন্যতম এই স্থাপনাটিতে এখনও নজর কেড়ে নেয় ভ্রমণ পিপাসুদের। বাংলাদেশের ইতিহাস ঘেঁটে জানা যায়, লালবাগ কেল্লা এই মসজিদটি সম্রাট আওরঙ্গজেব এর তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলায় সুবাদার থাকাকালীন এই মসজিদটি নির্মাণ করে। প্রায় 1678 থেকে 1679 শতাব্দীর মধ্যে এই মসজিদটি নির্মাণ তৈরি করেন। আর এখানে ভিতরে রয়েছে তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদ। এদেশের প্রচলন মুঘল মসজিদের একটি।